পরের দিন আকানে সাইতোকে নিয়ে একটি সিনেমা দেখার সিদ্ধান্ত নেয়, যা ছিল অনেকগুলো কিউট বিড়ালদের নিয়ে চব্বিশ ঘন্টার একটি লম্বা মুভি।
তবে আকানে জানায় যে তারা শুধু এর তিন ঘন্টার হাইলাইটস ভার্সনটাই দেখবে। সিনেমা দেখে আকানে খুব খুশি হয়, কিন্তু সাইতোর জন্য এটা ছিল ঘুমানোর একদম পারফেক্ট সময়। সিনেমা দেখার পর আকানে প্রস্তাব দেয় যে পরের বার তারা এমন কিছু দেখবে যা সাইতো পছন্দ করে।
তখন সাইতো বলে যে সে সিনেমার চেয়ে গেমসে বেশি ইন্টারেস্টেড। আকানে আগে কখনো ভিডিও গেম খেলেনি, কিন্তু তবুও সে একটি গেম খেলার চেষ্টা করে এবং সাইতোকে গেমে হারিয়েও দেয়। রাতে সাইতো আকানেকে বলে যে পরের বার তারা তার পছন্দের গেম কিনবে।
তখন আকানে বলে সে চায় সাইতো তাকে তুমি না বলে তার নাম ধরে ডাকুক, তাই দুজনেই পরস্পরকে নাম ধরে ডাকবে বলে ঠিক করে। পরের দিন স্কুলে হিমারি অবাক হয়ে যায়, কারণ তার মনে হয় আকানে আর সাইতোর মাঝে কিছু তো হয়েছে, কারণ তারা সম্প্রতি একে অপরের প্রতি বেশ ফ্রেন্ডলি আচরণ করছে।
যদিও আকানে বলে যে তাদের বন্ধুত্ব হওয়া অসম্ভব। ঠিক সেই সময় আকানে সাইতোকে তার ফার্স্ট নেম ধরে ডাকে। হিমারি যখন এই বিষয়ে জিজ্ঞাসা করে, আকানে তখন বেশ ঘাবড়ে যায় এবং দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সাইতো লাইব্রেরিতে কমিউনিকেশন স্কিলস সম্পর্কিত একটি বই খুঁজতে যায়। ঠিক তখনই শীষে সেখানে আসে এবং সে সাইতোকে জিজ্ঞাসা করে তার এমন বই কেন দরকার।
সাইতো বুঝতে পারে যে নিজের কমিউনিকেশন স্কিল ঠিক করলে আকানের সঙ্গে তার সম্পর্ক আরও ভালো হতে পারে। পরে সাইতো আকানেকে জিজ্ঞেস করে যে স্কুলের পরে কি সে তার সঙ্গে শপিংয়ে যেতে চাইবে। আকানের মনে হয় সাইতো তাকে ইনডাইরেক্টলি ডেটে যাওয়ার কথা বলছে। এটা শুনে সাইতো ঘাবড়ে যায় এবং তাকে একটি খালি রুমে নিয়ে যায়। কিছুক্ষণ তর্ক বিতর্কের পর আকানে এতে রাজি হয়ে যায়।
যদিও দুজনেই জানে যে এটা আসলে একটি ডেট, তবু তারা এটাকে শপিং বলে লুকানোর চেষ্টা করে। এরপর হিমারি আকানেকে জিজ্ঞেস করে যে সে কি তার সঙ্গে বাড়ি যেতে ফ্রি আছে, কিন্তু আকানে না বলে দেয়, কারণ আজ সে আগেই কারো সঙ্গে বাইরে যেতে হবে। যখন হিমারি সেই রহস্যময় ছেলেটার সঙ্গে দেখা করার বিষয়ে জানতে জোর করতে থাকে, তখন আকানে নার্ভাস হয়ে সেখান থেকে দৌড় দিয়ে পালায়। স্কুলের পরে আকানে এবং সাইতো একসঙ্গে তাদের শপিং ডেটে যায়। আকানে কিছু জরুরি জিনিসপত্র কেনে এবং কম দামে মুরগির মাংস পাওয়ার জন্য অন্যান্য কাস্টমারের ভিড়ে ঢুকে লড়াইও করে, কিন্তু আকানে এক টুকরোও মুরগি নিতে পারে না। এরপর সাইতো তাকে সাহায্য করতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সেও মুরগি আনতে ব্যর্থ হয়।
যদিও তারা মুরগি কিনতে পারেনি, তবুও শপিং করতে করতে তারা আরও কাছাকাছি আসে।
একসঙ্গে বাড়ি ফেরার পথে সাইতো আকানের প্রশংসা করে যে সে ভবিষ্যতে একটি দারুণ স্ত্রী হবে। তখন আকানে তাকে মনে করিয়ে দেয় সে তো আগেই তার স্ত্রী। রাতে ঘুমানোর সময় আকানে দেখে সাইতো তার মুখের দিকে তাকিয়ে আছে। এতে আকানে বেশ ভয়ে পেয়ে যায় এবং ভাবে এর পেছনে সাইতোর কোনো ভুল উদ্দেশ্য আছে নাকি। শেষ পর্যন্ত সাইতো স্বীকার করে যে সে আকানের গাল ছুঁতে চেয়েছিল, কারণ আকানে ঘুমানোর সময় খুবই কিউট লাগছিল। সাইতোর কথা শুনে আকানে বেশ লজ্জা পেয়ে যায় এবং বলে যে সে কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থাকতে পারে, যদিও দুজনেই এতে একটু অস্বস্তি অনুভব করে।
পরের সকালে আকানে ভুল করে নাশতা পুড়িয়ে ফেলে, তাই স্কুলে যাওয়ার পথে তারা কিছু খেয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন সাইতো একটি বেকারি থেকে সুইট বান কেনে এবং আকানের সঙ্গে ভাগ করে খায়। ঠিক তখনই হিমারি তাদের একসাথে দেখতে পেয়ে যায়। এরপর আকানে আর সাইতো হিমারির সামনে তাদের সম্পর্ক ফাঁস না হবার জন্য ভান করে ঝগড়া শুরু করে। সেই রাতে আকানে কুইজ পরীক্ষার জন্য পড়াশোনা করে।
যখন সে সাইতোকে এ বিষয়ে জিজ্ঞেস করে, সাইতো বলে যে তার পড়াশোনা করার দরকার নেই, কারণ ক্লাসে যা শেখানো হয় সবই সে মনে রাখতে পারে। সাইতো চায় আকানে যেন নিজের স্বাস্থ্যের খেয়াল রাখে। তখন আকানে জানায় যে আসন্ন কুইজ পরীক্ষায় সে সাইতোকে হারাতে চায়। হিমারি বলে সে যতই চেষ্টা করুক এটা সম্ভব নয়, কিন্তু আকানে জেদ ধরে থাকে যে সে সাইতোকে হারিয়ে অসম্ভবকে সম্ভব করবে। রাতে সাইতো বুঝতে পারে যে আকানের শারীরিক অবস্থা খুব খারাপ।
সে আকানের তাপমাত্রা মাপলে দেখে তার জ্বর হয়েছে। এরপর সে তাকে বিছানায় নিয়ে যায় এবং তার জ্বর কমানোর চেষ্টা করে। সাইতো বলে পরীক্ষার প্রস্তুতি নিতে গিয়ে অতিরিক্ত পরিশ্রমই তার অসুস্থ হওয়ার কারণ, কিন্তু আকানে তবুও পড়াশুনো চালিয়ে যেতে চায়। সে জানায় যে তার স্বপ্ন পূরণ করতে হলে কঠোর পরিশ্রম করতেই হবে, কারণ সে ডাক্তার হতে চায় যাতে কষ্টে থাকা মানুষদের সাহায্য করতে পারে। তবে তার পরিবারের কাছে মেডিকেল স্কুলের খরচ জোগানোর মতো টাকা নেই। তাই আকানের দাদি প্রতিশ্রুতি দিয়েছেন, যদি সে সাইতোকে বিয়ে করে তাহলে দাদি তার পুরো মেডিকেল কলেজের খরচ বহন করবেন। আকানে তারপর সাইতোকে বলে যে তার জন্য সব কিছুই সহজ, কারণ সে না পড়েই ভালো নম্বর পেয়ে যায়।
তাই সে সাইতোকে নিজের ইন্সপিরেশন মনে করে। এটা বলার পরেই আকানের মনে হয় এটা তার বলা উচিত হয়নি। সে লজ্জায় ঘাবড়ে গিয়ে কম্বলের নিচে মুখ ঢেকে ফেলে। কিছুক্ষণ পরে সাইতো আবার তার তাপমাত্রা মেপে বুঝতে পারে যে তাদের এখনই হাসপাতালে যেতে হবে, কিন্তু আকানে অ্যাম্বুলেন্স ডাকতে চায় না, আর এত রাতে সাইতো কোনো ট্যাক্সিও পাচ্ছে না। তাই সে আকানকে কোলে তুলে নেয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে দ্রুত হাসপাতালের দিকে দৌড়াতে থাকে,
আর আকানে মনে মনে ভাবে, সাইতো সত্যি কত সাহসী।
কিছুদিন পর আকানে পুরোপুরি সুস্থ হয়ে যায়। ওটা শুধু সাধারণ জ্বর ছিল। তবে সাইতো তাকে মজা করে বিরক্ত করে বলে যে ইন্সপিরেশনের কথা সে ফোনে রেকর্ড করে রেখেছে। এতে আকানে ভীষণ রেগে যায়। স্কুলে হিমারি সাইতোকে কুইজ পরীক্ষায় প্রথম হওয়ায় অভিনন্দন জানায়। সে বলে সাইতো পড়াশোনায় ভালো হলেও বাকি বিষয়ে পুরো বোকার মতো আচরণ করে। তারপর হিমারি সাইতোর একটু কাছে আসে, এতে সাইতো অস্বস্তিতে পড়ে যায়। এটা দেখে হিমারি মজা করে সরে যায়। এমন সময় আকানের আগে সেখানে আসে এবং বলে যে সে যেন অন্য মেয়েদের খুব বেশি কাছে না যায়, কারণ সে এখন বিবাহিত। সাইতোর আকানের এই আচরণ খুবই কিউট মনে হয়।
পরের দিন আকানে সাইতোকে নিয়ে একটি সিনেমা দেখার সিদ্ধান্ত নেয়, যা ছিল অনেকগুলো কিউট বিড়ালদের নিয়ে চব্বিশ ঘন্টার একটি লম্বা মুভি।